রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে আগস্ট 2021 রোজ সোমবার। দর্শক, সিঙ্গাপুর প্রবাসী এক ভাই আমার কাছে তিনটি হলস্টিন ফ্রিজিয়ান 100 মানের বকনা ক্রয় করেছে অনলাইনে দেখার পর। উনি আমার দীর্ঘদিন যাবৎ আমার ভিডিওগুলো দেখে এবং উনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার। আমার ভিডিওগুলো এবং আমার কথাবার্তা, আমার কার্যক্রম ওনার মনে ধরে এবং উনি মনে করে যে আমার কাছে বকনা ক্রয় করা ওনার শ্রেয় হবে এবং সর্ব উত্তম একটা প্রতিষ্ঠান উনি মনে করে। করার পর উনি আমাকে ফোন দেয় এবং আমার সঙ্গে কথাবার্তা বলার মাধ্যমে এই তিনটি বকনা উনি ক্রয় করেছে। দর্শক, আজকে আমি বকনাগুলো ওনার উদ্দেশ্যে পাঠাবো। ওনার বাসা রংপুর জেলার লালমনিরহাট থানার মধ্যে তুষভান্ডার বাজারের পিছনে ওনার বাসা। উনি আপাতত ওনার বোনের বাসায় গরুগুলো রাখবে, মানে গরুগুলো ওনার এত পছন্দ, ওনার এখনও শেড রেডি হয় নাই, ওনার বোনের বাসায় গরুগুলো রাখতেছে। তো আজকে আমি আমার ম্যানেজার এবং আমার দক্ষ জনবল, ড্রাইভার, হেল্পার সহকারে গরুগুলো ওনার বাসায় আমি পৌঁছাচ্ছি। দর্শক, উনি আমাকে অনলি টাকা অ্যাডভান্স করে 10,000 টাকা, অবশিষ্ট টাকা গরু যাওয়ার পর উনি আমাকে দিয়ে দেবে। দর্শক, তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা নিয়মিত আমার ভিডিওগুলো পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। দর্শক, আর গরুর দাম সম্পর্কে আমি আলোচনা করব, গরুটি দেখাবো, তারপরে আপনাদেরকে বর্ণনা দিব, এক একটি গরুর দাম আমি আপনাদেরকে বলবো। দর্শক, গরুর জাত কেমন, মান কেমন এবং এগুলোর কোয়ালিটি, ভবিষ্যতে কেমন দুধ আসতে পারে এবং কোনো রোগ বিষয়ে, কোনো গরু লালন পালন বিষয়ে যদি আপনাদের পরামর্শের প্রয়োজন হয়, আমি মেসার্স তুহিন ডেইরি ফার্ম থেকে ডাক্তার মোহাম্মদ খাদিমুল আলম আপনাদের সঙ্গে আছি, দেশের সেবায়, দেশের উন্নয়নের স্বার্থে। দর্শক, আমি এখন আপনাদেরকে গরুগুলো দেখাবো এবং গাড়িতে উঠানো হচ্ছে। দর্শক, গরুগুলো এখন দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, হলস্টিন ফ্রিজিয়ান 100 মানের তিনটি বাচ্চাই এগুলো বিক্রি করা হয়েছে 2,50,000 টাকা। দর্শক, এগুলো জাত মান পার্সেন্ট অনেক ভালো, অনেক কোয়ালিটি ফুল। এগুলো ইনশাল্লাহ, এগুলো আশা করতেছি এর মায়ের দুধের রেকর্ড 20+ ছিল, এগুলো ইনশাল্লাহ আশা করতেছি এরকম আসতে পারে। ধারণা দিলাম দর্শক, গ্যারান্টি দেওয়া যাবে না। এখন গরুগুলা গাড়িতে উঠানো হচ্ছে, আপনারা দেখুন। দর্শক, প্রথমে যে গরুটি গাড়িতে উঠানো হচ্ছে এটি 100। দেখুন, আপনারা খেয়াল করুন, এটি একটি রেডি বকনা, মোটামুটি 1 বা 2 মাসের মধ্যে হিটে আসবে। দেখুন, মুখ সাদা, গলায় কোনো কম্বল নেই, কান অনেক ছোট এবং পায়ের খুরগুলা সাদা। দর্শক দেখুন, গরু গাড়িতে উঠে যাচ্ছে। হ্যাঁ, এই বাচ্চা, এগুলোর বাঁট দেখেন, হ্যাঁ, তলা স্ট্রাকচার দেখেন, ভালো করে খেয়াল করেন দর্শক।
তিনটি অ্যাভারেজ বিক্রি করা হয়েছে 2,50,000 টাকা। দর্শক, আপনারা যদি কম রেটে বাচ্চা আমার কাছে ক্রয় করতে চান আমি দিতে পারবো, কিন্তু জাত মান অতটা ভালো হবে না। আর এগুলো খামার করার উপযোগী। তিনটা বাচ্চা হয়তো উনি 2.5 লক্ষ টাকায় ক্রয় করলো। এগুলো দেখা গেছে দর্শক, এক বছর লালন পালন করার পর যখন এগুলো গাভী হবে ইনশাল্লাহ একটা করে বকনা এগুলো প্রায় মিনিমাম 2.5 থেকে 3 লক্ষ টাকার মধ্যে থাকবে এই রেঞ্জটা। তো এই যে হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, আর এই যে ইনি যাবে, ইনি আমার চাচা, এদিকে ঘুরেন, ইনি যাবে। আর এই যে এটা হলো আমার ট্রাক অফিসের ভাই, ইনি আমাকে যাবতীয় গাড়ি সার্ভিস দেয়। তো দর্শক, আপনারা চিনে রাখেন এদেরকে। আপনারা কেউ গরু ক্রয় করতে আগ্রহী হলে এনার মাধ্যমে আপনার গাড়ি ভাড়া করা হবে এবং ট্রাকে চালান দেওয়া হবে, মাল নিরাপদে পৌঁছিবে। আর ইনি আমার চাচা, ইনি কিন্তু ওই গরু পৌঁছে দেয়, ইনি দিন রাত নেয়, অক্লান্ত পরিশ্রম করার পর গরুগুলো আপনাদের বাসায় পৌঁছে দেয়। দর্শক, যদি গরু ক্রয় করেন ইনশাআল্লাহ এনার সঙ্গে সামনাসামনি আপনার সঙ্গে আমার দেখা হবে। আর এটা হচ্ছে গাড়ির ড্রাইভার সাহেব, এর দুইজন আছে, এনারা দুইজনই গরুর সঙ্গে যায়। দূরের রাস্তা জার্নি করতে হলে গাড়ি বদলা বদলি করে একজন রেস্ট নিয়ে গাড়ি চালাতে হয় দর্শক। আর একে তো আপনারা চিনেন, এ আমার কাজের ছেলে, আমার খামারে কাজ করে, রফিকুল ইসলাম রফিক। আপনারা এনার জন্য দোয়া করবেন, শরীর যেন সুস্থ থাকে, সুস্থতা কামনা করেন। আমার খামারটা এর মাধ্যমে পরিচালনা করা হয় দর্শক। আপনারা দেখুন, গরু ইনশাল্লাহ দুইটা গাড়িতে উঠানো হলো, এখন আর একটা উঠানো হবে দর্শক, আপনারা দেখুন। দর্শক, এটা লাস্ট বাচ্চা, 3 নম্বর বাচ্চা। দেখুন বাচ্চার চোখ মুখ সাদা এবং আপনার পায়ের খুর সাদা, বডি স্ট্রাকচার দেখেন আর মাঠ দেখেন দর্শক। এগুলি কোয়ালিটি ফুল বকনা, খুবই ভালো মানের, ভালো পার্সেন্টেজের। এগুলো দিয়ে আপনারা যদি খামার শুরু করেন ইনশাল্লাহ লাভবান হবেন। আর দর্শক, আমার 20 বছরের অভিজ্ঞতা থেকে এগুলোর জাত মান সব কিছু A to Z দেখার পর আমি এগুলো মায়ের রেকর্ড দেখি, দেখার পর এগুলো আমি কালেকশন করি দর্শক। আর এগুলো ভবিষ্যৎ কেমন আসতে পারে মোটামুটি একটা ধারণা নিয়ে আমি কালেকশন করি। তবে দর্শক, এগুলো আমার বাসায় আনার পরে হোম কোয়ারেন্টাইনে রাখা হয় 7 দিন, তারপরে কৃমিনাশক ডোজ দেওয়া হয়, জিঙ্ক খাওয়ানো হয়, লিভার টনিক খাওয়া হয়, ট্রিটমেন্ট যেটা আছে A to Z আমি কমপ্লিট করি, করে পোষার উপযুক্ত করে আমার কোনো খামারি ভাই নতুন উদ্যোক্তা যারা গরু ক্রয় করতে চায় তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমি গরু দিয়ে থাকি। তবে দর্শক, ইনি সিঙ্গাপুর প্রবাসী, এই জন্য আসতে পারে নাই। আমি আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, অনলাইনে বেশিরভাগ প্রতারণা হয়, আপনারা সরাসরি সরজমিনে স্পটে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা বা ফার্ম করতে চান তারা কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন ভেবে পাচ্ছেন না। আর বিষয় হচ্ছে কি দর্শক, স্থান এলাকা কাল পাত্র বুঝে আমি আপনাদেরকে গরু পালন বিষয়ে পরামর্শ দিই। যেমন যেখানে দুধের রেট বেশি সেই জায়গায় আমি দুধের গরু পালার পরামর্শ দেই।
আর যেখানে দুধের রেট কম সেখানে আমি হয়তো বকনা বাচ্চা ক্রয় করে আপনারা গাভী করলেন, করে বিক্রয় করলেন, এই পরামর্শ দেই। আবার কোনো জায়গায় মাংসের দাম বেশি, সেখানে মোটা তাজা গরুর পরামর্শ দেই। স্থান কালপাত্র ভেদে এই লাইনে অগ্রসর হতে হয়। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন। আর দর্শক, একটা কথা, যাবতীয় ট্রিটমেন্ট এবং চিকিৎসা পরামর্শ বিষয়ে আপনারা আমাকে কল করতে পারেন 8টা থেকে, রাত 8টা থেকে রাত 10টা এর মধ্যে। দর্শক, ইদানিং এত ব্যস্ততা বেড়ে গেছে দর্শক, গরু কালেকশন, আবার আমাকে ডাক্তারি একটা পেশা, আমার পেশাটা ঠিক রাখতে হয়, অফিসে যাইতে হয়, এগুলো ঠিক রেখেই আমাকে আবার পার্টিপত্রের সঙ্গে ডিল করতে হয়, কথাবার্তা বলতে হয়। দর্শক, আপনারা যারা পরামর্শের জন্য ফোন দিবেন বা গরু ক্রয় করতে ফোন দিবেন, আপনারা রাত 8টা থেকে 10টার মধ্যে ফোন দিবেন। দর্শক, ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে দীর্ঘ সময় কথা বলতে পারবো। দর্শক, এই করোনাকালীন সময় আপনাদের সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই। নেক্সটে দেখা হবে কোনো ভিডিও বা কোনো রোগ বিষয়ে কোনো আলোচনা বা যে কোনো একটা বিষয় তুলে ধরবো আপনাদের সঙ্গে। আর আপনারা আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো আপনারা পেতে পারেন এবং আপনারা আমাকে যে কোনো বিষয়ে জানার প্রয়োজন হলে কমেন্টে লিখবেন বা কোনো রোগ বিষয়ে যদি আলোচনা হয় আমি আপনার নাম বলে এই ভাই জানতে চাইছিল এই রোগ, সেই বিষয়ে আমি আলোচনা করব। দর্শক, আমার গরুগুলো দেখার পর যদি মনে হয় যে না এখানে গরু ক্রয় করা শ্রেয়, তাহলে আপনারা আমার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারেন। আজকে এ পর্যন্তই দর্শক, আসসালামু আলাইকুম।